এরকম করলে হয়ে যাবে না? এগুলো সব এখানে হয়েছিল না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ঠাকুমা বাড়ি কোথায় আপনার?
ওই যে সেই ঘাটা দেখাচ্ছে গাছপালা গুলা।
ওইখানে?
হ্যাঁ, দূরেই বটে বাড়ি।
তাই? আর এগুলো খসড়া না?
হ্যাঁ, এগুলা খসলা।
খসড়া এগুলো রান্না করে খেতে হয়?
হ্যাঁ দেখো, এই যে
দেখি একটু দেখবো। ও, এইগুলো খেতে হয়?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এইরকম করতে বা পরিষ্কার। এই যে সাদা সাদা দেখাচ্ছে না, গেলে বাটি আর এই আলুর সাথে লটপটি করলে বলবে যে আরো খাবো।
তাই না?
হ্যাঁ,
কে রান্না করে, আপনি করেন?
আমাদের আছে ঘরের লোক।
হ্যাঁ, তাই মাথায় এটা দিয়েছেন কেন?
হ্যাঁ হ্যাঁ, এটা রোদ সব লাগছে না, রোদটা না রে, রোদ তাতা।
এটা দিয়েছেন কেন? হ্যাঁ, রোদ লাগছে না? তা ছাতা নেননি কেন?
আমার ছাতা নাই গো।
ছাতা নেই?
এবার এবার
60 বছর।
হ্যাঁ, কি করবে?
আর নাম কি আপনার?
আমার না সুখী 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 সর্দার।
হ্যাঁ, সুখী, সুখী সর্দার।
হ্যাঁ
ও, এগুলো সরিয়ে এগুলো সব তুলবেন না? ও, দেখি তো। এরকম করলে হয়ে যাবে না? এগুলো সব এখানে হয়েছিল না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ও,
তুমি
আর এগুলো ফেলে দেবেন নাকি?
না আজকে আজ ফেলবো না, সেই ধার জড় করে রাখছি এটা কালকে।
ও, ওই জ্বালানি হবে।
হ্যাঁ,
ও
এগুলা শুকনা হলে আগুন ধরা তাড়ে হয়। আজকে ওই ধারে দিচ্ছে রাখি, আর ওদিন হলে ঝাড়ি ঝুড়ি ফেলে দেবো।
ও, হ্যাঁ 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 হ্যাঁ, কিনেছিলাম তো।
ওই যে জড় করে রাখবো, আগুন তেল হয়, খাওয়া হয়, কি করে খায়, আলুর সঙ্গে লটপটি করে, আর নাহলে এমনি বাটিয়ে ইয়া করবে, ভাজা করবে। আর ওইগুলো আজ মেলে দিন যাবো নিয়ে, আর আরো সেই আসি করে ওদিন কাটলে 6 দিন। আর এই যে এগুলা সব আনিয়ে আর তোমরাকে আমাদের জমি জায়গা
এইখানে এখন লোকজন আসছে না বেড়াতে? রাখেন, আপনি রাখেন এটা।
আছে
আর লোকজন আসছে না বেড়াতে এখানে?
আছে
এখন কম নাকি? দেখলাম না তো।
এখন এখন কম।
ও, আর এখন কতক্ষণ থাকবেন?
এইগুলা বস্তায় পুরবো ঝাটপাট করি, আর ওই যে আছে না ওইগুলা দিয়ে আর বহিয়া নিয়ে গিয়ে মেলে দেবো।
হ্যাঁ হ্যাঁ। ও,
গাড়ি না গেলে তাহলে আরো ভালো। শুকনা হলে এমনি করে ঝাড়ি নিলেই ঝরে যায়।
গাড়ি গেলে একদম ইয়ে হয়ে যায়।
গাড়ি গেছে নাহলে এইগুলা তো চেপো হবে না।
হুম, হ্যাঁ,
করে এসেছি। আমাদের গরিব মানুষের মুড়ি মুড়ি খাওয়া হয়েছে।
মুড়ি খেয়েছেন?
হ্যাঁ।
আর কি খেয়েছেন?
আর মুড়ি আর কি খাবে?
আর কিছু খাননি?
না।
তাই পছন্দ?
হ্যাঁ, কি করবে আমাদের?
গেলাম তাই দেখুন, ওই জন্যই তো আপনার দিকে দাঁড়ালাম।
হ্যাঁ, ভালো করলে।
হ্যাঁ, যে ঠাকুমার কাছে ছাতা নেই, তাহলে এই ছাতাটা নিয়ে আসবেন আমার থেকে, ঠিক আছে?
হ্যাঁ, না। হ্যাঁ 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 হ্যাঁ, ছাতা নিয়ে আসবো।
হ্যাঁ হ্যাঁ, ছাতা নিয়ে আসবেন। হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ,
খুব গরম।
অনেক অনেক ধর্ম হবে তোমাদের।
হ্যাঁ, আশীর্বাদ করবেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, আশীর্বাদ ছাড়িয়ে আমাকে যদি এটা দিয়েছে বড় আশীর্বাদ।
আশীর্বাদ করবেন। হ্যাঁ, ওইটাই তো বলছি, আশীর্বাদ করবেন।
হ্যাঁ হ্যাঁ, এত ছাতা কোথায় কি এগুলা কোনো দিচ্ছে বউবেটিদের হাত?
হ্যাঁ সেই তো।
তাও এগুলা গুটাই লেগে দিচ্ছে, বলে বেটায় চাষ করে গেছে আর বাইরে চলে গেছে।
বাইরে চলে গেছে না?
হ্যাঁ
আর ছেলে আছে, নাতি পুতি আছে?
হ্যাঁ আছে, নাতি আছে।
ও
এটা তো বাবু বলে বুড়ি বলছে আমি আর রোদে বাইরে না।
ও ও, দিয়ে আপনাকে বেরোতে হয়।
হ্যাঁ, তাহলে কি করবে? কাটলাম আর ওই খেতে খেতেই আমি গাদা করেছি, আর এইগুলো এখন আনিয়ে যে ইয়া করবো।
ও ও আচ্ছা,
কি করবে? বুড়া মানুষটা দান করেছে, তোমার অনেক ধর্ম হবে।
তো একটু ভালো লাগলো তো? খুশি হয়েছেন তো একটু?
হ্যাঁ হ্যাঁ, ভালো লাগে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, তাহলে আসছি আমরা।